দুই পাশে কাশফুল। ও নো, সত্যি অসাধারণ, অসাধারণ। একদম মানে সুন্দরবনের গভীরের দিকে যাইতেছে এখন। সুন্দর একটা ব্রিজ।
হাই এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকেও সকাল সকাল বেরিয়ে পড়লাম কোনো একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আর জায়গাটা হতে যাচ্ছে পূর্বাচল তিনশো ফিটে। আর অনেকদিন যাওয়া হয় না যেহেতু, এই জন্য আজ বেরিয়ে পড়লাম সকাল সকালে। এখন আসলে সকাল না, এখন বাজে দুপুর তিনটা অথবা সাড়ে তিনটা এমন টাইম হতে পারে। এখন মেঘ বৃষ্টির সময়, এই জন্য বেরিয়ে পড়লাম। আজকে আকাশটা একদমই ক্লিয়ার আছে, মেঘ তেমন নাই বললেই চলে। আর এই মুহূর্তে আছি আমি সংসদ ভবনের সামনে। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাটে জ্যাম জট একদমই কম মনে হচ্ছে। আসলে জানি না সামনে যেয়ে কি হবে, সামনে যেয়ে হয়তো বিজয় সরণি, মহাখালী, বনানীতে, সেখানে হয়তো যে আটকে গেলাম। এত চিন্তা করে আসলে ঢাকা শহরে চলা একদমই মুশকিল। ঠিক আছে, চলো তোমাদেরকে নিয়ে যাই আহ তিনশো ফিটে। আর আমিও যাই, যাই ঘুরে ফিরে দেখি তিনশো ফিটের আহ সৌন্দর্য। এখন যে এখন যেহেতু বর্ষার সময়, বর্ষার সময় আহ গাছপালা এবং সবুজ শ্যামল থাকে, এবং তিনশো ফিটের একটা জায়গা আছে একদম বন অঞ্চল। হ্যাঁ, একদম মনে হয় যে সুন্দরবনের মতন কোন একটা জায়গা, সেরকমই আপনার মনে হবে। আর সেই জায়গাটাতে যাব, চলেন আপনাদেরকেও নিয়ে যাই। আর এই মুহূর্তে আছি আমি বিজয় সরণিতে। বিজয় সরণি হয়ে মহাখালীতে, তারপরে যাব আহ উত্তরা হয়ে তারপরে যাব তিনশো ফিটে। আসলে এখানেও দেখতেছি আহ জ্যাম নাই বলে চলে, যেহেতু এখন দুপুর, দুপুরের সময় জ্যামটা না থাকারই কথা। আহ ফ্রি পাওয়া যায় ঢাকা শহরের রাস্তাঘাট। এই সময় আহ সবাই ঘরে থাকে অথবা অফিস আদালতে, এখানেই আহ যার যার কর্মব্যস্ত থাকে। এই টাইমটাতে মানুষ ঘুরতে একটু কমই বের হয়। যেহেতু আমার আজ রবিবার, অফিস অফ বন্ধ, এই কারণে বেরিয়ে পড়লাম আমি আর আমার এক বড় ভাই সামনে আছে, দেখতে পারতেছো ওই যে বাইকে যাচ্ছে। আর আমি একা সিঙ্গেলে যাচ্ছিলাম। এই মুহূর্তে আছি আমি আহ, মহাখালী ফ্লাইওভারের উপরে। আর আমার বাম পাশে চলে গেছে, দেখতে পারতেছো এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর এই রোডটাতে, এই রোডটাতে না, এই ওভারব্রিজের উপরে উঠলে এইখানে আসলে যে যেমনে পারে সে তার মতন করে স্পিডে আসলে যাতায়াত করে। কিন্তু এখানে আসলে এত স্পিড তোলা একদমই উচিত হবে না। ও মাই গড, কেমনে চলে গেল আমার পাশ দিয়া, ভয় লাগে। আমি চালাইতেছি সত্তরে প্রায়, আর সে তাহলে কত গেছে বুঝতেই পারতেছেন আপনারা। হয়- হয়তোবা সেই আশি নব্বইতে, নব্বই প্লাস হবে এত স্পিডে।
এ রোডে এত স্পিডে চালানো একদমই ঠিক হবে না। আর এই জায়গাটা এমনই যে ফাঁকা থাকলে ফাঁকা, হ্যাঁ, কিন্তু যখন হুটহাট করে গাড়ি ব্রেক এইসব হলে তো খুবই বিপদ হবে। অটো, এই যে মাঝে একটা ভ্যান দেখতে পারলাম, আহ দেখতে পারলেন আপনারাও যে হুট করে যদি এসব অটো ভ্যান, তারপরে এটা পথচারীরা যারা আছে এরা যদি হুট করে সামনে ঢুকে পড়ে, সেক্ষেত্রে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এর জন্যই আহ, আসলে বাইক কখনোই জোরে চালানো উচিত নাই, মাঝে মধ্যে চালানো হ্যাঁ সেটা হলো ওভারটেকিং করার সময়, সেটা অন্য কথা। তাছাড়াও ঢাকার ভিতরে এত স্পিডে চালানো ঠিক হবে না, যদিও বা আমিও স্পিড মেনটেন করতেছি, মাঝে মধ্যে করা হচ্ছে না, তারপরে এটা করা উচিত। হ্যাঁ, যেহেতু আমি বলতেছি আমি করার চেষ্টা করি, কিন্তু সময় বিশেষ আম- একটু জোরে যেতে হয়, সেটা সবাই জানেন যারা বাইক চালায়, যারা গাড়ি চালায়, বাইক চালায়, সবাই এই বিষয়টা ভালো করে আসলে জানে। ওভারটেকিং এর সময় আহ, অনেকটা স্পিড নিয়ে আর কি বের হতে হয়, না হলে যে কোনো সময় উম, যে কোনো কিছু একটা হতে পারে। আর এই মুহূর্তে আছি আমি নেভির হেডকোয়ার্টারের সামনে, দেখতেই পারতেছো। আসলে জায়গাটার নাম কি আসলে আমি ঠিক জানি না। হ্যাঁ, এটা আহ, হোটেল রেডিসনের আগেই এই জায়গাটার নাম কি আসলে আমি ঠিক জানি না, কিন্তু নেভির হেডকোয়ার্টার নামে আমি চিনতাম এতদিন। আপনারা কি নামে চেনেন আসলে আমি জানি না। যাই হোক, কেউ যদি চিনে থাকেন অবশ্যই বলবেন। আর সামনেই ক্যান্টনমেন্ট, আর ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজের উপরে উঠলেই অন্যরকম একটা স্পিড থাকে সবারই। এটা মানে গাড়ির জন্য কি এমন হয় নাকি আসলে যা যার শরীরের একটা আহ, গতিবিধি এই ব্রিজের উপরে আসলে একটা আহ, ওইটা প্রকাশ পায়, এটা আসলে বুঝি না। এখানে অটো, সিএনজি, রিক্সা, ভ্যান ঠিক আছে, যখন গাড়ি নামার সময় তখন একটা স্পিড অটোমেটিক ওঠে যেহেতু ঢালু জায়গায়, কিন্তু আমি বুঝি না কেন এত জোরে যাওয়া লাগবে কেন এইসব জায়গাতে। আর এইসব জায়গার চাপ থাকে খুব, হ্যাঁ মাঝে মাঝে এইখানে যদি আহ, কোনো দুর্ঘটনা ঘটে, বুঝতে পারছেন, এখানে ব্রেক করলে কোনো কিছু থামবে না, ব্রেক করার কোনো অপশনই নেই, একদম সোজা চালাই দেবে যে কোনো গাড়ি যে কোনো কিছু। তা থেকে আমরা আহ, সাবধানে সতর্ক হয়ে চালাই, সেটাই মনে হয় আমাদের জন্য ভালো হবে। কারণ এই রোডটাতে দেখতে পারলাম চল্লিশে স্পিড নিয়ম, তারপরে আমরা যদি হাই স্পিডে যদি চালাই সেক্ষেত্রে তো আমাদের আহ, নিজেদেরই ফল্ট। যাই হোক, আমি এই যে এখন এই ওভারব্রিজটাতে উঠতেছি, আর সামনে ডানে টার্ন নিয়ে এটা চলে গেছে পূর্বাচলের দিকে। এই জায়গাটাতে আসলে আমার একটু ভয় লাগে, কারণ কি জানেন, এইখানে আহ, অনেকদিন পরে আসতেছি ঠিক আছে, আর এখানে অনেকগুলো ব্রিজ আছে, ওভারব্রিজে উঠার নামার, কোথায় যে উঠে যে কোথায় যে যাব এটাই আর কি একটা উপর দিয়ে নিচে দিয়ে মানে যেমনে সামনে করা এখানে আর কি।
একবার আমি এয়ারপোর্ট থেকে দুইবার আমি এই ওভারব্রিজে উঠে আমি দুইবার আমি ইয়া খাইছি, আহ, একই জায়গায় চলে গেছি। প্রথমবার বুঝতে পারি নাই, দ্বিতীয়বারে সেম, আবার এয়ারপোর্টের সামনে যাই আবার ইউটার্ন নেওয়া লাগছে আমার দুইবার, মানে একই দিনে আমার দুইবার একই সিস্টেমে হয়েছে। আসলে আস- এগুলো মানে রেগুলার না হলে এ- এসব জায়গায় আহ, একটু প্রবলেম হয়, সেক্ষেত্রে আমার হয়েছিল। আর এখন পূর্বাচল রোড ধরে চলে যাচ্ছি। হ্যাঁ, এখন পূর্বাচল রোডের যে মেন যে রোডটা শুরু সেই জায়গাটাতেই উঠবো। এই রোডটাই অবশ্য লিঙ্ক করা। আহ উপর দিয়ে চলে গেছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর আমি এখন আমি উঠতেছি পূর্বাচল তিনশো ফিটের যে রোডটা সেই রোডটাতে। আর এইখানের কথা কি বলবো, এইখানে আসলে মানে অতিরিক্ত মাঝে মাঝে আহ, পুলিশে আর্মিতে চেকপোস্ট বসায়, সেক্ষেত্রে তখন স্পিড সবাই লিমিটেই চালায়, কিন্তু যখন এগুলো থাকে না এখানে ওভার স্পিডে, মানে ওভার থেকে ওভার। হ্যাঁ, এখানে আসলে ভয় লাগে যে কখন কি উল্টাপাল্টা চালায়, আসলে নি- আমি আমার গার উপরেই চলে আসে না আমি কারো কার উপরে চলে যাই, সেটাই আসলে বোঝা যায় না। আর এই মুহূর্তে আছি আমি তিনশো ফিটে, দেখতেই পারতেছো। আহ, আমার ডান পাশ দিয়েও যাচ্ছে। আমি হলো লোকাল লেনে চলে আসছি, যে আমি বামে যাব। বামে আমি বলছিলাম যে আপনাদেরকে সুন্দর একটা জায়গা নিয়ে যাব, যে সুন্দরবনের মতন একটা বন অঞ্চল, সেই জায়গাটাতে। আহ, যদিও বা যারা এখানে আসছেন আহ, তারা তো আসছেনই, দেখছেন, যারা আসেননি তারা ভিডিওটা দেখতে পারেন। আহ, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর একটা জায়গা। এখানে যারা নতুন বাইক চালায়, এখানে বাইক শেখারও সুন্দর একটা জায়গা, দেখতেই পারতেছো অস্বাভাবিক সুন্দর। এই পুরো এই জায়গাটাতে এরকম জনবসতি নেই, এখানে রিল্যাক্সে আপনি বাইক চালানো শিখতে পারবেন এবং নিরিবিলি একটা সময় কাটানো যায় এখানে। আপনারা যদি আসেন এখানে নিরিবিলি সময় কাটাতে পারবেন। দেখতেই পারতেছো কত সুন্দর। আর আকাশটাও আজ এত সুন্দর না, একদম ক্লিয়ার, আর রাস্তাঘাটও ফাঁকা। আর এই ভিতরের দিকে তো বলবোই যে এখানে কিছু নাই।
আহ, এদিকে জনবসতি একদমই কম, হ্যাঁ, আহ, নাই বললেই নয়। হয়তো দু একটা ঘর আছে, তো দেখা যাচ্ছে হয়তো রিসোর্ট আকারে হয়তো বা। এই যে একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি। আর এখানে বিল্ডিং গুলো হচ্ছে নতুন করে। হুম, এই রোডটাতে নিয়ে যাচ্ছে, কোথায় যে যাচ্ছে। ও নো, সত্যি অসাধারণ, অসাধারণ। এগুলো কি গাছ? ওয়াও।
যাক, ভালোই লাগে। এই যে বন, এগুলো কি গাছ? এগুলো কাঠবাদাম কি আসলে কি গাছ আসলে এগুলোর নাম জানি না। গাছগুলো নতুন মনে হচ্ছে, নতুন না মানে আমার কাছে নতুন। আর মনে হচ্ছে কোনো সুন্দর, মনে হচ্ছে একদম মানে সুন্দরবনের গভীরের দিকে যাইতেছে এখন। দেখেন, ও সুন্দর একটা ব্রিজ, অসাধারণ। এখানে থামি। হাই, অবশেষে চলে আসলাম। এই জায়গাটার নাম হলো ন্যাংটা ন্যাংটা বাবার মাজার থেকে এটা বামে চলে আসছে। এটা একটা বনের মতন একটা জায়গা, আর এই বনের মাঝে সুন্দর একটা এই ব্রিজ আছে। ব্রিজটা অবশ্যই আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে দেখাবো। আসলে এখনো অনেক রোদ্দুর, এই কারণে তাকাইতে খুব কষ্ট হচ্ছে। আসছি একটু সকাল সকালে আসছি এই জায়গাটাতে। সন্ধ্যা লাগলেই এখানে হয়তো ছিনতাই হতে পারে, এই জন্য আগে আগেই আর কি এখান থেকে ঘুরে চলে যাব। এই জন্যই মূলত সকালে আসা। এখন সকাল না, এখন বাজে মনে হয় তিনটা সাড়ে তিনটা বাজবে, এমন একটা টাইম। জায়গাটা সত্যি অসাধারণ একটা জায়গা, একদম ফাঁকা, আর চারিপাশে হলো বন, আর সুন্দর একটা লেক আছে। লেকটাকে আপনাদেরকে দেখাই। ওয়াও, সুন্দর একটা লেক, আর দুই সাইডটাতেই, এপাশে বন, এ পাশটা তো বন পুরো, আর এই বনের মাঝে আর কি এই লেকটা, লেকের মাঝে এই ব্রিজটা করা। আমরা আসছি এই তিনজনে, তিনজনে বাইক নিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম যে সুন্দর একটা সময় কাটানো যাবে এদিকে। এদিকে আমি কখনো এর আগে আসি নাই, আজকেই ফার্স্ট টাইম।